আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এক প্যানেলটা কাটার করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মতো কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আর কালার আছে, কালার দেখিয়ে দিব। আজকে প্রচুর পরিমাণে আপনাদের থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব পাকিস্তানি থ্রি পিসের মধ্যে। সকলেই ভিডিওর সাথে থাকবেন।
হচ্ছে ওড়না, হচ্ছে সালোয়ার।
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে প্যানেলে কাজ করা, কালার দেখিয়ে দিচ্ছি। আর আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে 3000 টাকা করে। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন।
44 বডি মাপ।
প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পড়বে 3000 করে। আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পড়বে 3000 করে। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এটা গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পারছেন, হাতাও কাজ করা আছে। আর কি আছে এটার সাথে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না হবে কাজ করা,
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে কাজ করা, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর একটা প্যান্ট আছে সেলোয়ারের প্যানেলে কাজ করা।
এই হচ্ছে সালোয়ারটা হবে।
ওকে, কালার আছে এটা?
জি, কালার হবে চারটা,
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো আপনাদের পাকিস্তানি থ্রি পিস কালেকশনে পার্টি ওয়ার, প্রত্যেকটার প্রাইস থাকবে 3000 করে। যার যেটা পছন্দ আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে আজকে থ্রি পিসগুলো। এটা হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে 3000 টাকা, 36 থেকে 44 বডি মাপে।
44 বডি মাপ।
আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাবো 36 থেকে 44 বডি মাপে, প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে 3000 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে 3000 টাকা করে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে নিতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু আপনার পাকিস্তানি অর্গানজার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, প্যানেলও কাজ করা আছে, হাতেও কাজ করা। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট হবে, প্যান্ট কাট সিস্টেম।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অর্গানজার মধ্যে পেয়ে যাবেন।
আর এটা ওড়নাটা হচ্ছে খুব সুন্দর।
ওকে, কালারগুলো আছে একটু দেখি।
না, এটা একটাই কালার।
আচ্ছা, এটার একটাই কালার না?
জি, একটাই কালার।
ওকে, আচ্ছা গাইস, আমি আবারও বলি আপনাদের আজকে যে কয়টা পার্টি থ্রি পিস দেখাবো প্রত্যেকটার মূল্য থাকবে 3000 টাকা করে।
এই ডিজাইনটার মধ্যে চারটা কালার।
সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। যেটাই নেবেন প্রাইস পড়বে 3000 টাকা করে। এই আরেকটা দেখেন, এটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা সালোয়ার হবে,
এটার সাথে একটা সেলোয়ার আছে, সেলোয়ারের প্যানেলে কাজ করা আছে, দেখতেই পারছেন।
কাজ করা আছে। জি, ওড়নাটাও কাজ করা আছে।
অন্যটাও কাজ করা থাকবে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। অন্যগুলো বড় থাকবে। ওকে, প্রাইস থাকবে 3000 টাকা।
প্রাইস থাকবে 3000 টাকা।
এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
চারটা কালার।
আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এই টাইপের থ্রি পিসগুলো 3000 টাকার মধ্যে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। যে কয়টা থ্রি পিস এখানে দেখাবো আজকের ভিডিওতে প্রত্যেকটার মূল্য পড়বে 3000 টাকা করে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। 36 থেকে 44 বডি মাপে, 36 থেকে 44 বডি মাপে। আজকের ভিডিওতে যে কয়টা থ্রি পিস থাকবে প্রত্যেকটার মূল্য থাকবে 3000 টাকা করে। দেখেন অনেক সুন্দর। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে পাকিস্তানি কালেকশনে রেডিমেডের মধ্যে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, গলার হাড়ের মতো পুরো বডিতেই কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা। হাতার কাজটা দেখাচ্ছি, এই দেখেন হাতাও কাজ করা আছে। ওকে, এটার যে প্যান্ট আছে প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে।
এটার সাথে একটা সালোয়ার হবে
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার আছে মোট 4টা কালার থাকবে, দেখিয়ে দিব।
চারটা,
এই যে হচ্ছে ওড়নাটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। 36 থেকে মিনিমাম 44 বডি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 3000 টাকা। 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 3000 টাকা। যার যে কালারটা ভাল লাগবে আপনারা অনলাইনে অর্ডার করবেন, ডেলিভারি পেয়ে যাবেন। অথবা আপনার স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এখন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন দেখে। এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, এগুলো মার্কেটের সর্বোচ্চ রানিং কালার, এগুলোই কিন্তু এখন আপনার মার্কেটে আসলে দেখে নিতে পারবেন। সব পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। আজকে যে কয়টা পাকিস্তানি থ্রি পিস দেখাবো প্রত্যেকটার মূল্য থাকবে 3000 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছে ভাইরা আপনাদেরকে দেখানোর জন্য, সকলেই ধৈর্য সহকারে থাকবেন, প্রচুর থ্রি পিস দেখাবো। এই যে দেখেন, এটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে পুরো বডিতে। আর বিভিন্ন ডিজাইনের থ্রি পিসগুলো দেখাবো, এক একটা এক এক স্টাইলে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা একটা প্যান্ট কাট সালোয়ার হবে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট কাট সেলোয়ার আছে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস কাজ করা। ওকে, কাটার করা থাকবে, কালার আছে না?
জি, কালার।
কালারগুলো দেখাচ্ছি। আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পড়বে 3000 টাকা করে। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সাধারণত মার্কেটে আসলে এই টাইপের কালারগুলো দেখে এখন নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে, এগুলো আপনারা নিশু শপ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, প্রাইস থাকবে 3000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে।
এটা অন্য একটা ডিজাইন।
এখন অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ভরাট কাজ করা থাকবে, মিরর স্টোনের, অনেক সুন্দর। হাতাও কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, এই জন্য বেশি আর বলছি না, ভিডিওতে দেখতেই পারছেন কি কাজ করা আছে। এই যে দেখেন উন্নত কাজ করা দেখেন। ওকে, কালার আছে ভাইয়া?
জি, কালার আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি যেটাই নেবেন প্রাইস পড়বে 3000 টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি যেটাই নেবেন প্রাইস থাকবে 3000 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3000 টাকা। আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো প্রাইস থাকবে 3000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো পাকিস্তানি থ্রি পিস কালেকশন আপনারা পাচ্ছেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা এই দোকানে ভিজিট করবেন বা দোকানে সরাসরি চলে আসবেন। এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে। এগুলো প্রাইস থাকবে 3000 করে। দেখেন 36 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন আসলে।
যারা আসতে পারবে না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। 36 থেকে 44 বাড়ির মাপে প্রাইস পড়বে 3000 করে।
3000 টাকা।
পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এখন আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাইদের প্রচুর কালেকশন আছে পার্টি ওয়ার থ্রি পিসের মধ্যে। যারা পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসের মধ্যে নিতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা অ্যাভারেজ প্রাইজে পাচ্ছেন 3000 টাকায়। উপর থেকে নিচ পর্যন্ত এটাও স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, দেখতেই পারছেন, খুব গর্জিয়াস। ওকে, এই যে দেখেন এটা প্যান্টের নিচের প্যানেলও কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু খুলে দেখান ভাইয়া, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কালার আছে নাকি একটাই?
না, একটাই কালার।
এটা একটাই কালার আপনারা পাচ্ছেন, প্রাইস থাকবে 3000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাবেন, খুব ইউনিক ডিজাইন, দেখতেও সুন্দর, খুবই আকর্ষণীয়। এই যে দেখেন এক একটার চেয়ে এক একটা সুন্দর, দেখেন অনেক সুন্দর আকর্ষণীয়। এগুলো এখন আপনারা 3000 টাকায় পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। হাতেও কাজ করা আছে এটা, এই যে দেখেন অন্যতেও কাজ করা। ওকে, প্রাইস থাকবে 3000 টাকা। প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে। কালার আছে না?
জি, আরেকটা কালার।
কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার আরেকটা কালার আছে। আজকে যে কয়টা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটার মূল্য থাকবে 3000 টাকা। প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে 3000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন ভাইদের সাথে, অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। 36 থেকে 44 বাড়ি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা থ্রি পিস দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা অর্গানজার মধ্যে অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনার কাজগুলো দেখতেই পারছেন, বিভিন্ন স্টাইলের কাজের মধ্যে দেখাচ্ছি, হাতেও কাজ করা আছে। ওকে, এটার প্যান্টেও কাজ করা আছে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কয়টা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটার মূল্য থাকবে 3000 টাকা করে। এই যে দেখেন অন্যটা, কালার আছে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
জি, আরেকটা কালার হবে।
এই টাইপের থ্রি পিসগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন সরাসরি পেয়ে যাবেন 3000 টাকায়, 36 থেকে 44 বাড়ির মাপে। আচ্ছা, আমরা একটু পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি ডিজাইন আপনাদেরকে। এটা নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর, এটা একেবারেই গর্জিয়াস কাজের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। এটার হাতার কাজটা একটু দেখি ভাইয়া।
এটা হাতের কাজটা ফলস সহ দেওয়া আছে।
এই যে দেখেন হাতাও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
জি,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন অন্যটা অর্গানজার মধ্যে। প্রাইস কত পড়বে?
3000 টাকা।
3000 টাকা। প্রাইস থাকবে 3000 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, 36 থেকে 44 বাড়ির মাপে। 36 থেকে 44 বাড়ি মাপে নিতে পারবেন, প্রাইস থাকবে 3000 টাকা। ওকে, আজকে যে কয়টা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটার মূল্য একই রকম থাকবে। 3000 টাকার মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। এই প্রত্যেকটা থ্রি পিসের মূল্য থাকবে 3000 টাকা করে। এই যে দেখেন এটার কাজটা আলাদা, যার যে কাজটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। ওকে, এটার হাতার কাজটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে।
এটার সাথে একটা
ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনশট নিয়ে। 36 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 3000 টাকা। 36 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 3000 টাকা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা মানে সর্বশেষ যে কালারটা এই ডিজাইনে 3 নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3000 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায়, এই মার্কেটের তৃতীয় তলায় আপনার নিশু শপে চলে আসবেন। শপের নম্বরটা আমি বলে দিচ্ছি, শপের নম্বরটা হচ্ছে 3/36। এই ঠিকানায় আপনারা চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।